আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা যাকাত আদায় করি, কিন্তু আমরা সেই নামাজের মধ্যে মজা পাই না, সেই যাকাত আদায় করার মধ্যে আমরা মজা পাই না। আমরা হজ আদায় করি, হজ আদায় করার মধ্যে আমরা মজা পাই না। আমরা এমনি করে রমজানুল মুবারক মাসে রোজাগুলো আদায় করি, রোজা আদায় করার পরে সেই রোজার মধ্যে আমরা কোনো রকমের মজা স্বাদ পাই না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা সারাদিন রোজা রেখেছি, সারাদিন আমরা শুকনো অবস্থায় থেকেছি, বিনা পানাহারে আমরা থেকেছি, স্ত্রীর সঙ্গমকে ত্যাগ করে দিয়েছি, সন্ধ্যেবেলায় ইফতার খুলছি, আমাদের রোজায় মন নেই, আমাদের রোজায় স্বাদ নেই, রোজায় শান্তি নেই। কেন জানেন? তার পিছনে একটাই কারণ, আমাদের মধ্যে শিরিক রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। সেই জন্য আমাদের ইবাদতে কোনো মজা আমরা স্বাদ পাই না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة. وقال النبي صلى الله عليه وسلم: لا تشرك بالله إن قتلت أو حرقت. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال الله تعالى: في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم
জোরে জোরে।
وعلى آل سيدنا. দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ মুমিন পড়ো, নবীর উপর দরুদ পড়া সব সময় ভালো। আল্লাহুম্মা وعلى آل سيدنا صل على محمد، صل على محمد। হরদম জবান সিনে কেন পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা
জোরে জোরে।
وعلى آل سيدنا।
আমার বাবাজিরা, ভাইরা, নবীর উপরে দরুদ পাঠ করবেন শান্তির সঙ্গে, মহাব্বতের সঙ্গে, ইশকের সঙ্গে, ভালোবাসার সঙ্গে নবীর উপরে দরুদ পাঠ করতে হবে। তাহলে ওই দরুদটা আমার আপনার জন্য সার্থকতা হবে। আর যদি আমি আপনি নামাজটাতে যদি দরুদ পাঠ করি, নবীর উপরে মহাব্বত না রাখি, মনে রাখবেন ওই দরুদটা আমার আপনার কোনো কাজে আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জান্নাতের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে আপনার নিকটতম থাকবে? আল্লাহ নবী কি বললেন? মান সাল্লা আলাইকা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। রাসূল বললেন, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি আল্লাহ পাক লিপিবদ্ধ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপরে সবচেয়ে বেশি দরুদ পাঠ করে, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জান্নাতের মধ্যে সবচেয়ে নিকটবর্তী অবস্থান করবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে রসুলের উপরে যদি আমি আপনি মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, ইশকের সঙ্গে, মায়ার সঙ্গে যদি আমি আপনি দরুদ পাঠ করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রসুলের পাশে আল্লাহ পাক একটা জায়গা আমার জন্য, আপনার জন্য বরাদ্দ করে দেবেন, ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, ভাইরা, আপনারা মনে করছেন যে আমি যে দরুদ শরীফগুলো পড়ছি, এই দরুদ শরীফগুলো হয়তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পান না। আমার নবী শুয়ে আছেন মদিনার জমিনে, সবুজ গম্বুজের নিচে আরাম ফরমাচ্ছে। আপনার আমার মধ্যে হয়তো এই ধারণা আসতে পারে যে রাসূলুল্লাহ এই ভারতবর্ষের জমিন থেকে রাসূলুল্লাহ আমাদের দরুদ শরীফগুলো হয়তো শুনতে পারে না। এমন ধারণা যারা করে, তাদের এই ধারণা হলো তাদের ভুল ধারণা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইবাল্লিগুনি মিন উম্মতি সালামা। আল্লাহ পাকের একদল ফেরেশতা আছে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সদা সর্বদা ভ্রমণ করে বেড়ায়। যেখানে রসুলের উপরে দরুদ পাঠ করা হয়, ওই দরুদ শরীফগুলো নিয়ে যে ব্যক্তি পাঠ করেন, ওই ব্যক্তির পিতার নাম সহ রসুলের মাজার মুকাদ্দাসে পৌঁছে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমি আপনি যে দরুদ শরীফগুলো পড়ছি এবং আগামীতে পড়বো, কোনো সন্দেহ নেই, আল্লাহ পাকের ফেরেশতারা রসুলের মাজার মুকাদ্দাসে পৌঁছে দিয়ে থাকেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মহব্বতের সঙ্গে নবীর উপরে দরুদ,
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন মন প্রশ্ন করে, কেন খোদার কাবা কালো রঙে ঢাকা, কালোর মাঝে কি ভেদাভেদে জানেন রহমান, কালো কামলিতে ঢাকা আমার প্রিয় মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. রব্বুল আলামিন আল্লাহ পাক সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ আলেম ওলামা হযরত ওয়াজ নসিহত করেছে আল্লাহ। আমি অধম গুনাহগার আল্লাহ, তেমন তো কোনো বলার ক্ষমতা নাই, ইলম নাই মাবুদ। সুবহানাকা মা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন যা কিছু পড়াবেন, শোনাবেন, বলাবেন, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করবেন। খাস করে।
যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে এই পূত পবিত্র মাজলিস কায়েম করেছে, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিলকে সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিবে। রব্বুল আলামিন আল্লাহ পাক যে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য এই মজলিস কায়েম করা হয়েছে মাবুদ, আল্লাহ পাক এই কবরস্থানে যত মুর্দা শুয়ে আছেন মাবুদ, প্রত্যেকটা কবরবাসীদের, প্রত্যেকটা মুর্দাদের কবরগুলোকে আল্লাহ বেহেশতের টুকরায় পরিণত করে দিন। রব্বুল আলামিন তাদের জীবনের জিন্দেগীর অন্যায়, অপরাধ, ভুল, ভ্রান্তি, ত্রুটি, বিচ্ছুতিগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ পাক আজকে এই মজলিসকে আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া করে দিবে। رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم انا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا حسنا وحلالا طيبا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله. Sadr Jalsa, in the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. সুনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকে মাহফিলে সুযোগ্য সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, নেককার মুমিন, মুত্তাকি, সলিহিন, আমার আব্বা জানেরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দানশীল, পর্দাশীল, ইসলামময়ী, মমতাময়ী, ধার্মিক আমার মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ সরবরাহকারী মুসলিম অমুসলিম সকল শ্রেণী মানুষেরা, সর্বশক্তিমান বিনিয়াসের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পূত পবিত্র মজলিসে আসার, বসার, শোনার তৌফিক এনায়েত করেছে। সেই সর্বশক্তিমান বিনিয়াসের দরবারে সকলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে ভক্তি ভরি একবার শুকর গুজার করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বলি আমার আপনার নবী তো জাহানের বাদশা, বাদশা দিকের বাদশা, নবীকুলের শিরোমণি, উম্মতের শাফাতের কান্ডারি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদের নজরানা। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, ভাইরা, আমি যে জায়গায় আলোচনা করতে যাই সর্বপ্রথম আমার ইন্ট্রোডাকশনে প্রাথমিক কিছু আলোচনা করি, তারপর মূল বক্তব্যে ফিরে যাই। আজকে মজলিস শুনতে আসার জন্য হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, কুড়ে দূরে, সাঁওতাল, বাগদি সকলেই আসতে পারেন, কারোর কোনো কথা নাই। এগুলো আমি বলি নাই, রেফারেন্স করি বলি কোরআন, পবিত্র কোরআনের 13 নম্বর পারার সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর হলো 1 আল কোরআন। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা একটি আরবি সেন্টেন্স বা বাক্য। এর বাংলা মানে হলো আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার উপরে এমন একটা কিতাব অবতীর্ণ করেছি, ওই কিতাবের মাধ্যমে যারা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, গোমরাহির মধ্যে পড়ে আছে, তাদেরকে আপনি টেনে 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 আলো দিকে নিয়ে আসুন। সেজন্য আমরা বলি কোরআন মানুষের দেয় আলো। একবার আসতে বলা যাবে সুবহানাল্লাহ।
আমার বাবাদের ভাইরা, নাম্বার 2, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 6666টা আয়াত, মতান্তরে 6336টা আয়াতের মধ্য থেকে একটি আয়াতে কারিমা আমি আপনার সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 6 নম্বর পারায় আল্লাহ পাক বর্ণনা দিয়েছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার জমিনে শিরিক অবস্থায় মারা যাবে, শিরিক করে মুশরিক হয়ে মারা যাবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক তার দয়া জান্নাতটাকে আল্লাহ পাক হারাম করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার পবিত্র জবান মোবারক থেকে অসংখ্য হাদিস শরীফের মধ্য থেকে বর্ণিত ছোট্ট একটি হাদিসে কারিমা আমি আপনার সম্মুখে তেলাওয়াত রেখেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, লা তুশরিকু বিল্লাহি ইন কুতিলতা আও হুররিকতা, খবরদার তোমরা শিরিক করবে না, তোমরা কারোর সঙ্গে আল্লাহকে অংশীদার সাব্যস্ত করবে না, যদিও তোমাদেরকে আগুনে পুড়িয়ে মেরে দেওয়া হয় অথবা তোমাদেরকে হত্যা করে দেওয়া হয়, তবুও তোমরা দুনিয়ার জন্য শিরিক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, যারা দুনিয়ার জন্য শিরিক করে তারা পৃথিবীর জন্য মস্ত বড় অপরাধ করে, অন্যায় কাজ করে। আমার বাবাদের ভাইরা, তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন করিবা, যখন কোনো বক্তব্য শুনবেন কোরআন হাদিসের নিরিখে শুনবেন। কোরআন কি বলছে, হাদিস শরীফ কি বলছে, এই নিরিখে হাদিস এবং কোরআনকে সম্মুখে রেখে বক্তব্য শুনবেন, তবেই আপনার কাছে ওই বক্তব্যটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হবে, দলিলভুক্ত হবে। আমি আলোচনার প্রারম্ভে সর্বপ্রথমে একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে যাই। বা কোরআনে কি নেবে? 6666টা আয়াত, 6336টা আয়াত, এক একটা আয়াতের ঘটনা, এক একটা আয়াতের অবতীর্ণ কারণ শুনলে বা অবাক হয়ে যাবে। আমরা পড়ি না, সেজন্য আমরা জানতে পারি না। আমরা যদি ভালো করে কোরআনটাকে পড়তাম তাহলে 2 ঘন্টা 2.5 ঘন্টা কানে হাত দিয়ে বাবা গো মা গো বলতে হতো না। 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে বাবা গো মা গো বলছে, তার মধ্যে একটা কোরআনের আয়াত নেই আর একটা হাদিস শরীফও নেই। মনে করবেন তারা কোরআন এবং হাদিসের সঙ্গে সম্পর্ক রাখে না। যাই বলবেন অন্তত পক্ষে কিছু কোরআনের আয়াত দিয়ে হাদিস শরীফ দিয়ে বলার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ বলা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ইহুদি ব্যক্তি তিনি জাদু করেছিলেন, কি নাম? লাবিদ বিন আসিম। একজন ইহুদি রসুলকে জাদু করলেন। কি নিয়ে জাদু করলেন? রসুলের মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে বনি জারিকের কুয়ায়, কেউ বলেছেন জফরত নামক কুয়ায়, উপরে একটা পাথর নিচে একটা পাথর, দুই পাথরের মাঝখানে রেখে দিয়ে রসুলের চুল নিয়ে জাদু করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আবু বকর, ওমর, উসমান সকলেই তারা অত্যন্ত চিন্তায় পড়ে গেল, আল্লাহ রসুল আস্তে আস্তে অসুস্থতার দিকে ঢলে পড়ছে, রাসূলুল্লাহ রোগের ওষুধ কিভাবে বার করা যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন শুয়ে আছেন, দুইজন ফেরেশতা আসলেন, মাথার ধারে একজন ফেরেশতা বসলেন, পায়ের ধারে একজন ফেরেশতা বসলেন। পায়ের ধারে ফেরেশতারা মাথার ধারে ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, ইনি কে? মাথার ধারে ফেরেশতারা উত্তর দিচ্ছেন, ইনি হলেন আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এনার কি হয়েছে? মাথার ধারে ফেরেশতা বলছে, এনাকে জাদু করা হয়েছে। কে করেছে? পায়ের ধারে ফেরেশতা জিজ্ঞাসা করছে, কে করেছে? মাথার ধারে ফেরেশতা বলছে, লবীদ বিন আসিম নামক একজন ইহুদি বদমাইশ, সে রাসূলুল্লাহকে জাদু করেছে। কি নিয়ে জাদু করেছে? রাসূলুল্লাহর মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে জাদু করেছে। আবার পায়ের ধারে ফেরেশতা জিজ্ঞাসা করছে, ওই চুলটা কোথায় আছে? মাথার ধারে ফেরেশতা বলছে, ওই চুলটা বনি জারিকের কুয়ায় অথবা জফরান নামক কুয়ায় রয়েছে, উপরে একটা পাথর, নিচে একটা পাথর, দুই পাথরের মাঝখানে রয়েছে। আবার পায়ের ধারে ফেরেশতা জিজ্ঞাসা করছে যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রোগ থেকে তিনি কিভাবে মুক্তি লাভ করবেন, কিভাবে তার রোগটা নিরাময় হবে? মাথার ধারে ফেরেশতা বললেন, ওই চুলটা তুলে আনতে হবে এবং কোরআনের দুটো শেষ সূরা আছে, সূরা নাস এবং সূরা ফালাক, সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটো সূরায় মোট 11টা আয়াত আছে। ওদিকে চুলের গেরো কটা ছিল? 11টা। আর এই দুটো সূরায় 11টা আয়াত আছে। ওই 11টা আয়াত এক একটা করে পড়তে হবে, এক একটা চুলের গেরে খুলতে হবে, খুললেই রসুল ভালো হয়ে যাবে। ব্যাস, বলা কমপ্লিট। দুইজন ফেরেশতা চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, চোখটা খুললেন, খোলার পরে বললেন, এই আবু বকর, ওমর, উসমান, তোমরা আমার রোগের ওষুধ খুঁজছিলে না? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার রোগের ওষুধকে বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখো তো বনি জারিকের কুয়া কোন জায়গায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনি জারিকের কুয়া কোন জায়গায় আছে দেখো তো। ওই সময় সাহাবা কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি হয়েছে? কেন বনি জারিকের কুয়া কি হয়েছে? আল্লাহ নবী বললেন, এই আমার তো জাদু করেছে। বলে সে কি, কে করেছে? বলে লবীদ বিন আসিম নামক একজন বদমাশ ইহুদি, সে আমার মাথার চুল নিয়ে জাদু করেছে। বনি জারিকের কুয়ায় উপরে একটা পাথর, নিচে একটা পাথর, দুই পাথরের মাঝখানে চুলটা রেখে দিয়েছে, চুলটা তুলে নিয়ে এসো। আল্লাহ নবী হযরত আলীকে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? ওই চুলটা তুলে আনলেন। আসার পরে তিনি দেখলেন সত্যি সত্যি ওই চুলে 11টা গেরো আছে। ব্যাস, আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল আসলেন, সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণ হচ্ছে। কি আয়াত শুনলেন?
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পাঁচটা আয়াত পড়া হয়ে গেল। এরপরে পাঁচটা গোড়া গেরো খোলা কমপ্লিট হয়ে গেল চুলের।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছটা আয়াত পড়া কমপ্লিট হয়ে গেল। মোট 5টা আয়াত আর এদিকে 6টা আয়াত, মোট হলো 11টা আয়াত পড়া কমপ্লিট হয়ে গেল। 11টা চুলের, একটা চুলের 11টা গিরো খোলা কমপ্লিট হয়ে গেল। আস্তে আস্তে আমার নবী ভালো হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, যদি কোনো ব্যক্তি সূরা নাস এবং সূরা ফালাক যদি পড়ে, যদি সকালবেলা সন্ধ্যাবেলা যদি কোনো বাচ্চার গায়ে ফুঁক দেয়, ওই বাচ্চার গায়ে, ওই বাচ্চার শরীরে জেন পরি কোনো কিছুর বদরের আসর লাগবে না।
আমরা কিছু বলে হুজুরের কাছে ছুটছি, হুজুর আমার কচি শরীর খারাপ, একটু তাবিজ করে দেন। কেন আপনি নিজে পারেন না? নিজে আপনাকে শিখতে হবে। সূরা নাস সূরা ফালাক করে ফু দেবে, আল্লাহর কসম ওই বাচ্চার কোনো জিন পরি আসর ফেলতে পারবে না।
আমার বাবা যারা ভাইরা, আমল নিজেরা করবেন। যদি কোনো ব্যক্তি সূরা নাস এবং সূরা ফালাক যদি প্রত্যেক দিন বাড়িতে তেলাওয়াত করে, ওই বাড়িতে কোনো রকমের কোনো জেন পরি কোনো বদ আসর ফেলতে পারে না, ঠিক না ঠিক?
আমার বাবা যারা ভাইরা, আমল নিজেরা করবেন। এবার আসুন আয়াতের দিকে ফিরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার আয়াতে কারিমার মধ্যে 6 নম্বর পারার, লা তুশরিকু বিল্লাহি, তোমরা খবরদার আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে না। যদি দুনিয়ার জমিনে শরীক স্থাপন করো তাহলে মনে রেখো, ইন্না শিরকা লাযুলমুন আযীম, দুনিয়ার জমিনে যারা শিরক স্থাপন করে, যারা শরীক করে, অংশীদার সাব্যস্ত করে, তারা দুনিয়ার জমিনে সবচেয়ে মস্ত বড় জালিম, তারা দুনিয়ার জমিনে মস্ত বড় অন্যায় অপরাধ করে, ঠিক না বেঠিক?
আমার বাবা যারা ভাইরা, আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা যাকাত আদায় করি, কিন্তু আমরা সেই নামাজের মধ্যে মজা পাই না, সেই যাকাত আদায় করার মধ্যে আমরা মজা পাই না। আমরা হজ আদায় করি, হজ আদায় করার মধ্যে আমরা মজা পাই না। আমরা এমনি করে রমজানুল মুবারক মাসে রোজাগুলো আদায় করি, রোজা আদায় করার পরে সেই রোজার মধ্যে আমরা কোনো রকমের মজা স্বাদ পাই না, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? আমরা সারাদিন রোজা রেখেছি, সারাদিন আমরা শুকনো অবস্থায় থেকেছি, বিনা পানাহারে আমরা থেকেছি, স্ত্রীর সঙ্গমকে ত্যাগ করে দিয়েছি, সন্ধ্যেবেলায় ইফতার খুলছি, আমাদের রোজায় মন নেই, আমাদের রোজায় স্বাদ নেই, রোজায় শান্তি নেই। কেন জানেন? তার পিছনে একটাই কারণ, আমাদের মধ্যে শিরিক রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। সেই জন্য আমাদের ইবাদতে কোনো মজা আমরা স্বাদ পাই না। সেই জন্য আগে সর্বপ্রথম শিরিককে বর্জন করতে হবে, অংশীদার সাব্যস্তকে বর্জন করতে হবে।
আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে আল কাবাইর ওয়াল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়াল ইয়ামুনুল গামুস। আল্লাহ নবী বললেন, এই পৃথিবীর জমিনে চারটি বড় বড় গুনাহ রয়েছে। এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা, পৃথিবীর জমিনে সবচাইতে বড় গুনাহ। দুই নম্বর হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, পিতামাতার অবাধ্য হওয়া, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গুনাহ। তিন নম্বর হলো ওয়া কতলুন নাফসি, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গুনাহ। চার নম্বর হলো ওয়াল ইয়ামুনুল গামুস, মিথ্যা শপথ করা। অন্য রিওয়ায়াতের মধ্যে এসেছে শাহাদাতুস সুর, মিথ্যা সাক্ষী দেওয়া।
কটা বললাম বড় গুনাহ? চারটে। এক নম্বর হলো শিরিক করা, দুই নম্বর পিতামাতার অবাধ্য হওয়া, তিন নম্বর হলো কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, চার নম্বর হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। অপর বর্ণনায় এসেছে যে ওয়াল ইয়ামুনুল গামুস, মিথ্যা শপথ করা।
আমার বাবাজিরা ভাইরা, সর্বপ্রথম আমাকে আপনাকে দুনিয়া জমিনে শিরিক বর্জন করতে হবে, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। আমি আপনি যদি শিরিক মুক্ত ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ পাকের দরবারে আমার আপনার ইবাদত 100% কারেন্টের মতো কবুল হয়ে যাবে, ঠিক না বেঠিক?
আর যদি শিরিক বর্জন ইবাদত যদি আমি আপনি না করতে পারি বা, তাহলে আমার আপনার ইবাদত কবুল হওয়া খুব দুষ্কর আছে।
আবার বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, যারা দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক আমার সঙ্গে সাক্ষাৎ করার প্রত্যাশা রাখে, আশা রাখে, ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোরআনের 16 নম্বর পারার সূরার নাম সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় সে ব্যক্তি দুনিয়া জমিনে দুটো কাজ করবে। এক নম্বর হলো ভালো কর্ম করবে, ভালো কাজগুলো করবে। দুই নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে না। এই দুটো কাজ যদি করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিশ্চয়ই তার দিদার দিয়ে দেবে।
যারা শিরিক করে মারা যাবে তারা আল্লাহ পাকের দিদার পাবে না।
আমার বাবাজিরা ভাইরা, ভালো করে শুনে রেখে দিন, শিরিক হলো দুনিয়ার জমিনে দুই প্রকার। শরীক অংশীদার সাব্যস্ত করা দুনিয়ার জমিনে দুই প্রকার। এক নম্বর হলো শিরকে আকবার, দুই নম্বর হলো শিরকে আসগর। শিরকে আকবারটা হলো আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো আল্লাহকে বিষয় স্থাপন করা, আল্লাহ বলেন রিজিকদাতা, অন্য কাউকে রিজিকদাতা হিসেবে মানা, আল্লাহ বলেন সন্তানদাতা, অন্য কাউকে সন্তানদাতা হিসেবে মানা, আল্লাহ বলেন মানুষের ভালো মন্দ সমস্ত কিছু তকদির লিপিবদ্ধকারী, অন্য মানুষকে অনন্য তকদিরে লিপিবদ্ধকারী হিসেবে দুনিয়ার জমিনে জানা। আল্লাহ হলেন সমস্ত কিছু সৃষ্টিকর্তা, অন্য কোনো মানুষকে, অন্য কোনো ব্যক্তিকে ওই আল্লাহ পাকের জায়গায় সৃষ্টিকর্তা হিসেবে মানা, এটা হলো দুনিয়া জমিনে শিরকে আকবার।
এই শিরিক আমাকে আপনাকে বর্জন করতে হবে। যাই প্রয়োজন, সমস্ত কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক না বেঠিক? আমার আপনার প্রয়োজন কে মেটাবে? আল্লাহ রাব্বুল আলামিন মেটাবে।
আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ কোরআন জানিয়ে দিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ কোরআন জানিয়ে দিয়ে দিলেন, কোরআনের পারা নম্বর হলো 5, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, যারা দুনিয়ার জমিনে শিরক করে তারা দুনিয়ার জমিনে মস্ত বড় অপরাধ অন্যায় কাজ করে। আল্লাহ পাক দুনিয়ার জমিনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কেবলমাত্র শিরকের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করেন না, ঠিক না বেঠিক?
কিসের গুনাহ ক্ষমা করেন না? শিরকের গুনাহ আল্লাহ পাক কোনোদিনের জন্য ক্ষমা করেন না। এটা হলো শিরকে আকবার।
এবার আসুন শিরকে আসগার কাকে বলে? আপনি নামাজ আদায় করছেন, নামাজ পড়তে পড়তে আল্লাহর দিকে ধ্যান নেই, আল্লাহর দিকে ধ্যান নেই, আপনার ধ্যান রয়েছে বাড়ির দিকে। হায়রে আল্লাহ, আমার ছেলে বাজারে গিয়েছিল, বাজার করে ফিরেছে নাকি আমি জানি না, এইদিকে আপনার মন রয়েছে। এটা হলো শিরকে আসগার।
কি বললাম? এটা হলো শিরকে আসগার। কজন ব্যক্তি এইরকম নামাজের মধ্যে মন মানসিকতা আছে বলুন তো? চাচা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে হঠাৎ করে ইমাম সাহেবের ভুল হয়ে গিয়েছে, চাচারও মনে নেই যে ইমাম সাহেব 3 রাকাত পড়িয়েছে না 4 রাকাত পড়িয়েছে। ইমাম সাহেব যদি একবার কোনো কারণে ভুল হয়ে যায়, মুসল্লিদের ধরার আর কোনো ক্ষমতা নাই, মানে কারণ নামাজে মন নেই। তাই ঠিক না ঠিক? 3 রাকাত পড়িয়ে বৈঠক করে দিয়েছে, তারপরে সালাম ফিরিয়ে দিয়েছে, মুসল্লিরা একবার তাকবীর দিল না, যে লুকমা দিল না যে 3 রাকাত হয়েছে না 4 রাকাত হয়েছে। তাই ঠিক না ঠিক? ওবা খবরদার, যখন নামাজ পড়বে তখন আল্লাহর দিকে ধ্যান থাকবে, দুনিয়ার কোনো দিকে ধ্যান থাকবে না, ঠিক না বেঠিক?
আমার বাবাজিরা ভাইয়েরা, খবরদার খবরদার, দুনিয়া জমিনে শিরক করবেন না। আল্লাহ নবী বললেন, লা তুশরিকু বিল্লাহি ইন কুতিলতা আও হুররিকতা। খবরদার খবরদার, দুনিয়া জমিনে তোমরা শিরক করবে না, আল্লাহর সঙ্গে মুর্শিদা সাব্যস্ত করবে না। যদিও তোমাদেরকে হত্যা করে দেওয়া হয়, যদিও তোমাদের মার্ডার করে দেওয়া হয়, অথবা তোমাদেরকে প্রজ্বলিত আগুনে ফেলে যদি তোমাদেরকে মেরে দেওয়া হয়, তবুও আল্লাহর সঙ্গে কোনোদিনের জন্য শরীক স্থাপন করবে না।
আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, মান লাকিয়ানি বিকুরাবিল আরদি খাতিয়াতান লা ইউশরিকু বিহি শাইআন লাকিতুহু মাগফিরাতান। আল্লাহ নবী বললেন, দুনিয়া জমিনে যদি কোনো বান্দা, কোনো বান্দি যদি দুনিয়ার সমপরিমাণ যদি কোনো গুনাহ কাজ করে, ওই গুনাহের মধ্যে যদি শিরকের যদি কোনো গুনাহ না থাকে, ওই বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করার জন্য তিনি নিজেই সাক্ষাৎ করবে।
আপনি গুনাহ করেছেন, যদি শিরকের গুনাহ যদি না করেন, আল্লাহর কাছে যদি তওবা করেন, মনে রাখবেন আপনার গুনাহকে মাফ করার জন্য আল্লাহ নিজেই তিনি যান। জোরে বলুন। বাবা, কয়েকটা রাত আছে, ওই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। খামসু লায়ালিন লা ইয়ারুদ্দু ফীহিন্না লাইলাতিন মিন রজব। এক নম্বর হলো পাঁচটা রাতের মধ্যে এক নম্বর হলো রজব মাসের রাত, এই রাত্রে দোয়া চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। দুই নম্বর হলো ওয়ালাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত্রে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তিন নম্বর, চার নম্বর হলো ওয়ালাইলাতু জুমআতি, আর আল্লাহ রাব্বুল আলামিন জুম্মার রাতের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসে 15 তারিখে রাত্রের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা রাত বললাম? পাঁচটা রাত। এক নম্বর রজব মাসের প্রথম রাত, দুই নম্বর হলো শাবান মাসের 15 তারিখের রাত, তিন নম্বর হলো ঈদুল ফিতরের রাত, চার নম্বর ঈদুল আযহার রাত, আর পাঁচ নম্বর হলো, ভালো করে শোনো দেখে দিই, পাঁচ নম্বর হলো কি আপনার জুম্মার রাত। এই পাঁচটা রাতের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় কারেন্টের মতো।
আবার বাবাজিরা ভাইরা, এই পাঁচটা রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে আসার পরে তার বান্দাদেরকে ডেকে ডেকে বলে, কেমন বান্দা আছো দুনিয়া জমিনে গুনার কাজ করেছো, আমি আল্লাহ পাক আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিগত জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতকে তোমাদের জন্য লিখে দিয়ে দেব।